ভিডিওটা আইপিএলের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে, 2025 আইপিএলের খবর নিয়ে কিছু আলোচনা। প্রথমে বলি যে খবরটা, সেটা হলো ঋষভ পান্তের কথা। ঋষভ পন্থ অনেকে বলছে দিল্লি ছেড়ে দেবে, আবার অনেকে বলছে ছাড়বে না। কিন্তু যে কনফার্ম যে নিউজটা, এটা আর কি শোনা যাচ্ছে যে দিল্লিকে না ছাড়ার চান্সই বেশি, ছাড়ার চান্স কম, মানে তাকে ধরে রাখার চান্সই বেশি। এবং অক্ষর প্যাটেল তার সাথে জেক ফ্রেজার ম্যাকগ্রাথ অথবা আর একটা প্লেয়ার যে ভালো খেললো, প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, ক্রিস্টিয়ান স্টাবস, এই দুখানা প্লেয়ার, এই দুটো তিনটের মধ্যে প্লেয়ার থেকে রাখবে আর বাকি সব ছেড়ে দেয়। আর কুলদীপ, অক্সার, পান্ত এই তিনজনকে ধরে রাখবে, আর বাকি 4 নম্বর ব্যক্তি কী হবে সেটা বোঝা যাচ্ছে না। আর রিটেনশান তিনজন অথবা একটা আরটিএম এরকম থাকবে, চারজন, আবার এরকম হতে পারে তিনজন ধরে রাখতে পারবে, তারপর দুটো আরটিএম, পাঁচটা অথবা চারটে, এটাই হবে। কেন বেশিরভাগ দল চারটে অথবা পাঁচটার কথাই বলছে, একটা দল আটটার কথা বলছে, সেটা কেকেআরই হবে। আর কে দুটো তিনটে দল বলেছে আবার একটা রিটেনশান না হলেই ভালো হয়, একটা রিটেনশান হবে না এরকম হতে পারে না। আর দ্বিতীয় যে খবরটা পাওয়া যাচ্ছে, 100 কোটি টাকা নিয়ে কিন্তু নিলামে যায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু এবার কিন্তু 100 কোটি টাকা নিয়ে যাবে না, 2025 আইপিএলে সেবার হতে চলেছে 120 কোটি টাকা নিয়ে নিলামে যাবে এবং প্লেয়ার কিনবে, আরও বেশি প্লেয়ার কিনবে, আরও দাম, প্লেয়ারদের দাম হয়তো উঠতে পারে। আর ঋষভ পান্তের কথা গেল, কেএল রাহুল লখনৌ ছাড়তে পারে, অনেকে বলছে আরসিবিতে যোগ দেবে। আরসিবিতে ওইভাবে যোগ দেওয়া যায় না, কিনলে তবেই কিন্তু হবে, ওইভাবে আলাদা করে কিনে নেওয়া যাবে না ওইভাবে। আর একটা প্লেয়ারের সাথে যদি ট্রেড করে নিয়ে নেয় সেটা আলাদা বিষয়। তবে আমার মনে হচ্ছে কিনে নিতে পারে আরসিবি, আর কিনলে ক্যাপ্টেনই বানাবে, আরসিবির ক্যাপ্টেন হয়তো খুঁজতে হবে। আর এদিকে মুম্বাইয়ের কথা যদি বলি, মুম্বাই ওখানে কিন্তু অনেকে সূর্যকুমার যাদব নিজে চাইবে ক্যাপ্টেন হতে, রোহিত শর্মা নিজেও চাইবে ক্যাপ্টেন হিসেবে খেলতে, হার্দিক চাইবে ক্যাপ্টেন হিসেবে খেলবে, বুমরাও চাইতে পারে ক্যাপ্টেন হিসেবে খেলতে। এবার সূর্য বুমরা হয়তো মুম্বাইতে থেকে যেতে পারে, রোহিত হার্দিক একসাথে থাকবে না, রোহিত থাকলে হার্দিক থাকবে না, হার্দিক থাকলে রোহিত থাকবে না। এবার কে থাকবে না সেটা বোঝা যাচ্ছে না, হয়তো হার্দিককে রাখা হতে পারে, রোহিতকে হয়তো ছেড়ে দেওয়া হবে, রোহিত হয়তো অন্য দিল্লির হয়তো অধিনায়ক হলো, দিল্লির অধিনায়ক করা হতে পারে সেখানে। আর অনেকে বলছে কেকেআর একটা শ্রেয়াস অধিনায়ক হিসেবে থাকবে না, আমার মনে হচ্ছে শ্রেয়াস আয়ারকে রাখা হবে, শ্রেয়াস আয়ার থাকছেই। শ্রেয়াস আয়ার আমার যতদূর মনে হয় শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং, তার সাথে অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন, এই চারজন থাকবেই। আর যেভাবে হোক শ্রেয়াসকে অধিনায়ক হিসেবে রাখবেই। এবার কোচ ক্যাপ্টেন সব থেকে সমস্যায় পড়েছে এখন কলকাতা। কলকাতার সহকারী কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ সব যেহেতু ভারতে এখন চলে গেছে, মানে ভারতের কোচ হয়েছে, এখন সমস্যা হয়ে গেছে কলকাতারটা কে হবে। এখন সব থেকে ভালো হয় ইরফান পাঠানকে যদি, চন্দ্রকান্ত পণ্ডিত তো কোচ হিসেবে রয়েছে, তার সাথে যদি ইরফান পাঠান চলে আসে, আর কোনো একটা মেন্টরের পদে থাকলো এই মর্গান অথবা ভালো কাউকে, তাহলে বা রাহুল দ্রাবিড় আর ইরফান পাঠান একসাথে, রাহুল দ্রাবিড়ের থেকে আমার মনে হয় ইরফান পাঠান ভালো হতে পারে। রাহুল দ্রাবিড়ও খারাপ হবে না, রাহুল দ্রাবিড়, চন্দ্রকান্ত পণ্ডিত এদের ওপর দেখা যেতে পারে। রাহুল দ্রাবিড় তো ভারতের হয়ে ভালোই করেছে, কিন্তু সে কিন্তু বারবার প্লেয়িং ইলেভেন চেঞ্জ করবে না, সে কিন্তু একই প্লেয়ারের ওপর ভরসা রাখবে বেশি। রাহুল দ্রাবিড় কিন্তু সেরকমই করে থাকে, সেরকমই হয়তো করবে। আর শোনা যাচ্ছে 2025 আইপিএলের আগে নাকি মানে এগুলো শিওরিটি না, মানে অনেক দলের ক্যাপ্টেন চেঞ্জ হতে পারে, অনেক দলেরই নতুন কিছু প্লেয়ার কেএল রাহুলকে অনেক দলে নিতে চাইবে, পাঞ্জাবও নিতে চাইতে পারে অথবা আরসিবিও নিতে চাইতে পারে কেএল রাহুলকে। আরসিবির চান্সটা বেশি, আরসিবি নেওয়ার চান্সটা বেশি। এছাড়া আরসিবি বাদে আর ঋষভ পান্তকে আর চেন্নাই একদম নেওয়ার চেষ্টা করবে যদি ছাড়ে। এজন্য দিল্লি কখনোই চাইবে না ঋষভ পান্তকে ছেড়ে দিতে, আমার মনে হচ্ছে ছাড়বে না। ওই নিলামের আগে অনেক কথা আসে, বাট নিলাম এখনও দেরি আছে। বাট এইগুলো আর কি মানে যা জানা যাচ্ছে আইপিএলে সব বিস্তারিত বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না।